স্বামী বা স্ত্রী একে অপরকে তিনটি জায়গায় চুমু দিলে আল্লাহ পাক তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন অর্থাৎ স্বামী বা স্ত্রী একজন অপরজনকে যদি তিনটি স্থানে চুমু দিতে পারে নবীজি সাল্লু আলিয়া বলছেন আল্লাহ পাক তাদের দাম্পত্য জীবন সুখময় করে দিবেন আম্মা জান আই সারদি আল্লাহ আনহা বলছেন আল্লাহ রাসুল সাল্লাহ আলিয়াল্লাম একবার তার স্ত্রীকে চুমুখে খেয়ে তারপর অজুনা করে তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন হজরত অরুয়ারদি আল্লাহ তাআলা আনহু বলছেন এটা একমাত্র আপনি ছাড়া আর কেহ হতে পারে আয়সা রাদি আল্লাহ আনহা তখন হেসে ফেললেন তার মানে বোঝা যায় আয়সা রাদি আল্লাহ তাল আনহাকে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম চুমু দিয়েছেন এবং আমরা যেন আয়সা রাদি আল্লাহ আনহা বলতেন যে আল্লাহ রাসুল সাল্লাহ আলহ্লাম আমি যে পাত্রে খাবার খেতাম রাসুল আমার সাথে একই পাত্রে খাবার খেতেন এবং আমি যে পেয়ালার মধ্যে পানি খেতাম আমার উচ্ছিষ্ট বাকি পানিগুলি আল্লাহ রাসুল সাল্লাহ আলহ্লাম ওই স্থান দিয়ে খেতেন যে স্থান দিয়ে আমি ঠোঁট লাগিয়ে পানি পান করেছি এজন্য আল্লাহ রাসুল সাল্লাহ বলছেন স্বামী বা স্ত্রী একে অপরকে যদি তিনটি স্থানে চুমু দিতে পারে আল্লাহ পাক তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন এক নাম্বার হলো কুব্বালাতুল খাদ্দি অর্থাৎ গালের নরম অংশ আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে কুব্বালাতুল খাদ্দি অর্থাৎ গালের নরম অংশে চুমু দিলে আল্লাহ পাক তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন আমার ভাইয়েরা আল্লাহ সুবাহান বলছেন আজওয়া জান লিতাস কুনু ইলাইহা ওয়াজা আলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া তোমাদেরকে আমি সৃষ্টি করেছি এবং স্বামী এবং স্ত্রী হিসাবে তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি এই জন্য যাতে করে একজন আরেকজনের কাছে গিয়ে তোমরা তোমাদের ক্লান্তি ভুলে যাও এবং তোমাদের মধ্যে যাতে করে ভালোবাসার সৃষ্টি হয় এবং তোমরা যাতে আরামে জীবন জীবনযাপন করতে পারো এজন্য প্রিয় ভাইয়েরা প্রথম নাম্বার হলো উব্বালাতুল হাদ্দি অর্থাৎ গালের নরম অংশে যদি একজন স্ত্রী অথবা স্বামী একজন অপরজনকে যদি চুমু দেয় আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে সুবহানাল্লাহ দ্বিতীয় নাম্বার হচ্ছে কুব্বালাতুল আইনাইন অর্থাৎ দুই চোখের মধ্যখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুব্বালাতুল আইনাইন দুই চোখের মধ্যখান অর্থাৎ কপাল এই কপালের মধ্যে যদি স্বামী বা স্ত্রী একে অপরকে চুমু দেয় আল্লাহ তাআলা তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন এইজন্য ইসলাম কত সুন্দর দেখেন আমি অবাক হই আপনি আপনার স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবেন স্ত্রীর কোন জায়গায় চুমু দিবেন সেটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুব্বালাতুল আইনাইন ক কপালের মধ্যে চুমু দেয় এটা খুব সভ্রান্ত একটা জিনিস এবং এটা খুবই সুন্দর একটা জিনিস কপালের মধ্যে চুমু খাওয়া আল্লাহ রাসুল সাল্লাম বলেছেন যদি দ্বিতীয় নাম্বারে তোমাদের স্ত্রীদের কপালে চুমু খেতে পারো আল্লাহ পাক তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন তৃতীয় নাম্বার হচ্ছে কব্বালাতুল ইয়াদি অর্থাৎ হাতের এই নিচের অংশ এই নিচের অংশ যদি আপনি আপনার স্ত্রীকে চমো দিতে পারেন আল্লাহ পাক আপনার মধ্যে আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসার সৃষ্টি করে দিবেন। কারণ আমি একটা আর্টিকেল পড়ছিলাম যে বিশেষজ্ঞরা বলছে এবং যারা বড় ডাক্তার তিনারা বলছেন যে হাতের এই শিরার মধ্যে উনিশটি শিরা আছে এটার মধ্যে শ্রদ্ধা ভালোবাসা মাহাব্বত অনেক কিছু বিষয় এখানে মিশ্রিত আছে এই জন্য হাতের নিচের এই অংশে যদি আপনি চুমু দিতে পারেন আল্লাহ রাসুল বলছেন কোব্বালাতুল ইয়াদি হাতের নিচের অংশে তোমরা চুমু খাও তাহলে তোমাদের মধ্যে আল্লাহ পাক ভালোবাসা সৃষ্টি করে দিবেন এই জন্য আমরা দোয়া করি আল্লাহ রসুল সাল্লাহ আলহিাস স্ত্রীদের সাথে যেমন ব্যবহার করতে বলেছেন আমরা যেন তা করতে পারি রসুলের পাক সাল্লাহাম যা করতে নিষেধ করেছেন আমরা যেন সেগুলি থেকে বাঁচতে পারি সে তাও ফিক যেন আল্লাহ পাক আমাদের দান করে Amen.